স্বামীর ওসিয়ত, আমি আগে মরলে আমার চাইতে অধিক সুন্দর স্বামী তুমি তোমার হবে। স্ত্রী বলল, আমি আর বিয়ে করব না, আর কাউকে ভালোবাসতে পারবো না। ওই মেয়েটির জীবনে কি ঘটেছিল স্বামীর মৃত্যুর পর? পেয়েছিল কি অধিক সুন্দর পুরুষ? পাখির উদাহরণ দিয়ে মানুষের কাহিনী বলছি, শেষ পর্যন্ত শুনুন। আশ্চর্য কোকিল আর তার স্ত্রী। স্ত্রী গর্ভবতী হলে কোকিলের স্বামী কাকের বাসার ধারে গিয়ে কুহু কুহু ডাকে। কাক যে দুটি ডিম পেড়ে তা দিচ্ছে, কোকিলের ডাক তার সহ্য হয়? খোঁপ থেকে উড়ুক্কে মেরে কোকিলের স্বামীকে খোঁপাতে যায়। সেই ফাঁকে কোকিলের স্ত্রী কাকের ডিম দুটি ফেলে দিয়ে নিজের ডিম দুটি পেড়ে দিয়ে পালায়। কাকের বাসায় কোকিলের বাচ্চা বড় হলে কাক তাকে ফুঁপিয়ে তেড়ে দেয়। বিশাল কাক, বিশাল বোকা, কিন্তু কাকের স্বামী স্ত্রীর বিশাল ভালোবাসা। একজন মারা গেলে আর একজন না করে বিয়ে আর না করে ব্যভিচার। আশ্চর্য একাকিত্ব বৈধব্য জীবন, ডালে ডালে বসে জীবন শেষ করে, কিন্তু পায়রারা অন্যের সঙ্গে জোড় বাঁধে। এ কি এদের ভালোবাসা! আশ্চর্য ভালোবাসা ছিল সাহাবিয়া সালমা আর তার স্বামী সালমান রাদিয়াল্লাহু আনহুদের মধ্যে। নামে নামে যেমনটা মিল ছিল, কথায় কামে তেমন। একে অপরের সঙ্গে যখন মহব্বতের কথা বলা বলি করে, তখন তার স্ত্রী বলে, তুমি মরে গেলে আমি আর বিয়েই করব না, আমি সমরণে যাব। আর আমি আগে মরে গেলে তুমি কি করবা? তখন তার স্বামী বলে, দূর পাগল, আমরা কি মূর্তি পূজক? সমরণ টরণ ইসলামে নেই, কাকের মতো বা বৈধব্য জীবন ইসলামে নেই। বরং এই প্রার্থনা করো, আমি মরে গেলে আমার চেয়ে অধিকতর সুন্দর স্বামী যেন তুমি পাও। হয়েছিল তাই। স্বামী মারা গেলে কথাটা কাউকে বলতে পারছিল না। কোন ক্রমে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যায়, তাকে ডেকে বলে, তুমি এমন মনমরা হয়ে থাকো কেন? একটা ভালো ছেলে দেখে পুনরায় বিয়ে তো করতে তো পারো। কুকিয়ে কুকিয়ে কেঁদে বলল, হুজুর, আমার স্বামী ওসিয়ত করে গেছে, তার চাইতে ভালো স্বামী মিলবে, আমি ভালো স্বামী পাচ্ছি না। পাশ থেকে জনৈক এক সাহাবা বললেন, হুজুরের চেয়ে ভালো স্বামী পৃথিবীতে আছে? স্বয়ং আল্লাহ এনাকে সর্বোচ্চ ভালোবাসে, তুমি এনাকে বিয়ে করো, তোমার স্বামীর ওসিয়ত পূরণ করো। মেয়েটি কেঁদে বলল, উনি কি আমায় বিয়ে করবেন? এই বলে অধর নয়নে কাঁদতে লাগলো। সবাই মিলে যখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাজি করালেন, তখন তার কান্না বন্ধ হয়ে আনন্দাশ্রু ধারা চোখের কোণ থেকে চিকচিক করে প্রবাহিত হতে লাগলো।